বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে 1 নং শাহপুর ইউনিয়নের প্রসাদপুর গ্রাম, 4 নম্বর ওয়ার্ড। আসলে এরা অনেকদিন থেকে অবহেলিত, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি মহাসড়কের উপরে দাঁড়িয়ে রয়েছি, যে সড়কটি আধা ফাঁকা রয়েছে। আসলে আমার যে এই লাইভে আপনারা যা দেখছেন যে বন্যা কবলিত এলাকা, আসলে উজানের ঢলে ওদের ব্যয়বহুল ক্ষতি হয়ে গেছে। আসলে আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি যে এটি মনে হচ্ছে আসলে পুকুর বা ডোবা, না, এটি ডোবা নয়, এটি একটি সড়ক, রাস্তার একটি সড়কে যদি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই সড়কের মধ্যে যদি আমি একটু নিচে নামি, তাহলে মনে হবে যে এটা ব্যয়বহুল একটি সমুদ্র বা হতে পারে নদী। না, এটি নদী নালা না, এটি হচ্ছে মহাসড়কের একটা অংশ। এই অংশটুকু রয়েছে 4 নম্বর ওয়ার্ড মাস্টার বাড়ির সামনে। এই যে দেখছেন তাদের যে বাড়ির পরিস্থিতি, আসলে বাড়ির পরিস্থিতি দূর থেকে দেখলে আসলে বোঝা যায় না, ভয়ানক অবস্থা। এই যে ভয়ানক অবস্থা দিয়ে তারা যে বসবাস করতেছে, আসলে এই যে তাদের ঘরে তারা প্রবেশ করতে যাচ্ছে, আসলে দেখলেই মনে হয় যে বুক পরিমাণ পানি এখানে ছিল, যেহেতু একটু সামান্য কমছে, এখনো তাদের মাজা পরিমাণ পানি এখনো রয়ে গেছে। আসলে উজানের ঢলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার কারণে অনেক অনেক পানি, পানির কোনো শেষ নাই। এটি হচ্ছে আসলে মাস্টার বাড়ির যে চিত্রটি, আসলে ওরা মানবতার জীবনযাপন করছে, যেহেতু পানি ঘরের ভিতরে থই থই করে নাচছে, আসলে এখানে রান্না বান্না করে খেতে পারছেন না। ওনাদের যে দুর্বিষহ জীবনযাপন, আসলে আপনারা যদি লক্ষ্য করেন, যেহেতু ওনাদের পাকের ঘর এবং গবাদি পশু, গবাদি পশুগুলি পর্যন্ত ওইটা পানির নিচে তলিয়ে গেছে। আসলে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে যে আপনাদের এই যে ঘরটি রয়েছে, যেখানে তারা বসবাস করে, আসলে বসবাস যে করে, এই যে দেখছেন যে পানি তাদের হাঁটু পরিমাণ হয়ে গেছে। আসলে এটা বসবাসের যোগ্য না। তারপরেও যে উজানের ঢলে যে আমাদের যে পানিগুলি প্লাবিত হচ্ছে, আসলে এই যে গ্যাসের চুলা দেখছেন যে ডাইনিং টেবিলের উপরে আসলে ওনারা রান্না বান্না করে খাচ্ছেন, এখন কোন রকম মানবতার জীবনযাপন করছেন। আসলে এসবগুলা বসবাসের যোগ্য না, যেহেতু আমাদের ক্রান্তিকালে এখন আমরা থাকতেই হবে, বসবাস করতে হবে। এই জন্য আমি সংশ্লিষ্ট চেয়ারম্যান মহোদয়, মেম্বার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে 4 নম্বর ওয়ার্ড মাস্টার বাড়িতে একবার আসুন। ওনাদের যেই ত্রাণগুলি আপনারা যদি এই মাস্টার বাড়িতে দেন, আসলে ওনারা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারবে। আসলে বন্যার্তদের আসলে খুবই জীবনযাপন মানবিক হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মাস্টার বাড়ির কয়েকটি ফ্যামিলি। আচ্ছা, আপনারা যে এই যে দুর্যোগ অবস্থায় আছেন, যে আপনাদের কি চেয়ারম্যান মহোদয় বা মেম্বার মহোদয় একটা রিলিফের কার্ড বা কোনো কিছু করে দিয়েছেন কিনা?
না, চেয়ারম্যান মেম্বারে আমাদেরকে এই পর্যন্ত কিছু দেয় নাই, কিছু পাই নাই। তা মানে এমনি যা আমরা মানে আনতে পাইতেছি, খাইতে পাইতেছি, নিজেরাই যা করতেছি এই। কোনো চেয়ারম্যান মেম্বার আমাদেরকে কিছু দেওয়া হয়নি।
আসলে যে সংশ্লিষ্ট মানবতার ফেরিওয়ালারা রয়েছেন, আসলে আমি মানবতার ফেরিওয়ালাদেরকে বলবো যে আপনারা একবার দেখুন, আসলে তাদের পরিস্থিতি খুবই ভয়ানক এবং ওনারা যে মানবতার জীবনযাপন করছে, আপনারা কি কারো থেকে কোনো সহযোগিতা পেয়েছেন?
না। না, আমরা এখনো মানে কিছু পাই নাই। এমনি আপনার ওই যে একটা মানে শুকনা খাবার 2 দিন দুই পোলটা পাইছি, এতটুকুই।
আসলে ওনারা বলছেন যে শুকনা খাবার পাচ্ছেন, আসলে সামান্য একটু শুকনা খাবার পেয়েছেন, তাও আসলে ওই ত্রাণটি আসলে পরিপূর্ণ না, যেহেতু এই ফ্যামিলিটি আসলে অনেক দিন থেকে খুবই ক্রাইসিসে বসবাস করে যাচ্ছে। আমি মানবতার ফেরিওয়ালাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে এই মাস্টার বাড়িতে একবার দেখুন এবং মাস্টার বাড়িতে যে সংশ্লিষ্ট আমাদের চেয়ারম্যান মহোদয় বা মেম্বার মহোদয় রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে মাস্টার বাড়িটা দেখুন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটাকে ফলো করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।